আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন অপেক্ষার পরবর্তীতে কিন্তু আমাদের কিং কোয়েল এক পেয়ার কুচে বসে গেছে। তো আজকে ওটা দেখানোর জন্যই কিন্তু আপনাদের এখানে এনেছি যে কিং কোয়েল আমাদের যে পেয়ারটা হারিয়ে গেছিল ওই পেয়ারটাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে কোয়েল পাখিটা কিন্তু বসা আছে, কিন্তু এই ঘরে এলে পরেই দেখা যাচ্ছে লাইট বা কিছু একটা ধরলে পরেই কোয়েল পাখিটা কিন্তু নিজের ডিম থেকে উঠে বসে। তো ওরকম ভাবে এই কারণে দেখা যাচ্ছে না। দেখুন, দেখার সাথে সাথেই কিন্তু কিং কোয়েল মেলটা কিন্তু সাথে সাথে উঠে এসেছে ওখান থেকে, আর ফিমেলটা দেখা যাচ্ছে রাতে একসাথেই দুজন ওখানে থাকে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার নয় পিস ডিমের মতন, আর যে ডিম পেরেছিল আপনার এগারো পিস ডিম নিয়ে কিন্তু কুচে বসেছিল। তো যাই হোক, দেখুন আমাদের ফিমেলটা কিন্তু এখন অনেকটাই অ্যাক্টিভ আছে, আর মেলটাও অ্যাক্টিভই আছে। কারণ দেখা যাচ্ছে অনেক সময় কুচে বসে যদি আপনার খাবারটা ঠিকঠাক না থাকে তো অনেক সমস্যা হয়, বা কুচে থেকে উঠে যায় যদি প্রোটিন বা ক্যালসিয়াম এগুলো আপনারা না দেন পানির সাথে, তো দেখা যাচ্ছে ওরা কুচেও বসতে চায় না সহজে। আর নিচের বিষয়টা যেটা হলাম নিচের পাখির বিষয়টা, তো এই পাখিটা কিন্তু ডিম খালি পেরেই যাচ্ছে। তো এটা বলার কারণ হচ্ছে আরেকটা মজার বিষয় হচ্ছে এই এই কোয়েলের জোড়াটা কিন্তু আপনার প্রায় উম আঠাশ পিস ডিম পেরেছে। তো এখানে কিন্তু আট পিস, তিন, ছয়, সাত, সাত বা আট পিসের মতন এটার ভিতরে ডিম আছে। আর আপনার বিশ পিস ডিম কিন্তু আমি ইনকিউবেটরে দিয়েছি। তো ওখান থেকে কিছুদিনের ভিতরে দেখা যাচ্ছে কিছু বাচ্চা আমি আনবো, তো ওখান থেকে কিছু বাচ্চা অবশ্যই উঠবে। তো ওখান থেকে আমি ও বাচ্চাগুলো এনে আপনাদের অবশ্যই দেখাবো। আর দেখুন একটা মজার বিষয় এটাই যে আঠাশ পিস, এত একটা পাখি কিভাবে আঠাশ পিস ডিম পারতে পারে আমি জানি না। আপনারা যারা কিং কোয়েল পালেন অবশ্যই জানাবেন যে এত ডিম পাড়ার কারণ কি। কারণ দেখা যাচ্ছে এই পাখির জোড়াটা রেগুলারই ডিম পারতেছে। উপরের জোড়া দেখা যাচ্ছে একবার ডিম পেরে আরেকবার ডিম পেরেছে, তারপরেও আপনার আবার ওই জোড়া কুচে বসে গেছে। কিন্তু এই পেয়ার দেখা যাচ্ছে এখনো কুচে বসার কোনো নামই নেই, প্রত্যেক দিন একটার পর একটা ডিম পেরেই যাচ্ছে। তো আমি জানি না এই পেয়ার কুচে বসবে কি বসবে না, আল্লাহ ভালো জানে। তো সেটা কোনো বিষয় না, আমি চেষ্টা করব যে জেনে কুচে বসে খাবারটা কি হচ্ছে আমি সঠিক জানি না। তো এই পেয়ারটা আপনাদের আবার দেখাই। দেখুন আমাদের এই পেয়ারটা এখানে কিন্তু এখন স্পষ্ট দেখা যাচ্ছে তিন ছয় নয় পিস আর এগারো পিস ডিম, তিন পিস ডিম কিন্তু পাখি নিজেই ফাটিয়ে ফেলেছে। তো ডিম ভালো ছিল তা না, ওই তিন পিস ডিমে ব্রণ আসেনি, আমি দেখেছি যেগুলো তাও দিচ্ছিল না। তো আমি পরবর্তীতে চেক করে দেখেছি ওইগুলো ব্রণও আসে নাই। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।